কতই ভাঙ্গা গড়া, আমার দেহ তরি ভাঙলো রে শুধুই না জাগিল ছড়া। আমার ভবে কেউ কি আছে রে, ওই আমি দুঃখ কব কার কাছে তে। আমি রইলাম শুধুই দয়াল আল্লাহ রে, তোমার প্রাণে ছাইয়া। আর কত কাল ভাসব আমি দুঃখের সারি বাইয়া। জনম গেল আমার ঘাটে ঘাটে, জনম গেল আমার ঘাটে ঘাটে, পরের বোঝা বইয়া বইয়া রে। তাহলে আজকের কথা এখানেই শেষ। আমরা দেখলাম গায়রি।